নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমরা গতকাল যে আপডেট দিয়েছিলাম, আগামী আঠেরো তারিখ থেকে কিন্তু কন্টিনিউয়াসলি পাঁচ দিন বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আমাদের দক্ষিণবঙ্গের এবং বাংলাদেশের বিভিন্ন জেলার ওপর। এবার কিন্তু সেই বৃষ্টির পরিমাণে কিন্তু অনেকটা পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটা বেড়েছে। তো কতটা বেড়েছে বৃষ্টির পরিমাণ, কোন কোন জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, কোন কোন জায়গায় কমেছে তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এর সাথে আজ থেকে কিন্তু তাপমাত্রা আবারও নামতে চলেছে, যেটা কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা নামার সম্ভাবনা রয়েছে, সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু তেমন কোনো নামার সম্ভাবনা নেই, যেটা কিন্তু আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর বলছে। এবং এরই সাথে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে এবং আমাদের ভারতীয় মৌসম ভবন কি বলছে এবং যেই ঘূর্ণাবর্তটি ছিল সেটির বর্তমান অবস্থা কি রয়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে, সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইক করবেন এবং আমাদের ভিডিওটির নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব, তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু একটি পশ্চিমী ঝঞ্ঝা রয়েছে এবং একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যেটি ফলে কিন্তু বৃষ্টি থাকবে আমাদের হিমালয়ের পশ্চিম ভাগে এবং তারই সাথে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম বিভিন্ন জায়গাতে থাকবে বৃষ্টির সম্ভাবনা। এবং এখানে সর্বনিম্ন তাপমাত্রার ক্ষেত্রে বলা হচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা এক থেকে দু ডিগ্রি নামবে, যেটা কিন্তু আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ, মধ্য ভারতবর্ষে এবং এর সাথে দু থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নামবে আমাদের পূর্ব ভারতবর্ষে এবং তারপরে কিন্তু আবারও তাপমাত্রা বাড়বে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এবং এখানে সর্বোচ্চ তাপমাত্রার ক্ষেত্রে বলা হয়েছে যে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু এক থেকে দু ডিগ্রি কমবে, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষে, এবং তারপরে বাড়বে। এবং তারপরে বলা হচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করা যাবে না আগামী দুদিনে এবং তারপরে দু থেকে তিন ডিগ্রি কমবে এবং সর্বোচ্চ তাপমাত্রা দু থেকে তিন ডিগ্রি কমবে আমাদের পূর্ব ভারতবর্ষে। তো বন্ধুরা, এখানে পূর্ব ভারতবর্ষে কিন্তু মৌসম ভবনের ক্ষেত্রে বলা হয়েছে যে সর্বোচ্চ তাপমাত্রাও কিন্তু কমার সম্ভাবনা রয়েছে দু থেকে তিন ডিগ্রি এবং তারপরে কিন্তু আবারও বাড়বে দু থেকে তিন ডিগ্রি এবং আর কিন্তু তেমন কিছু বিশেষ বলা হয়নি। এবং এখানে আঠেরো তারিখ যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু বলা হচ্ছে যে শুষ্ক আবহাওয়া কিন্তু থাকার সম্ভাবনা রয়েছে আঠেরো তারিখ ও উনিশ তারিখ, যেটা কিন্তু আমাদের মৌসম ভবন বলছে। তো আমাদের উইন্ডির আপডেটে কি তফাৎ থাকছে সেটা আমরা দেখব। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি এই মুহূর্তে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে তেমন কোনো বৃষ্টি না থাকলেও আজ কিন্তু হালকা বৃষ্টি সকালবেলার দিকটাতে মেঘ ছিল আমাদের দক্ষিণবঙ্গের কিছু জায়গায়, বেলা বাড়ার সাথে সাথে কিন্তু তা পরিষ্কার হয়ে গেছে এবং আজ কিন্তু আমাদের বাংলাদেশের ওপর বৃষ্টি ছিল এবং আগামীকাল থাকবে, যেটা ত্রিপুরার ওপর থাকবে এবং বাংলাদেশের চট্টগ্রামের ওপর থাকবে একদমই হালকা ধরনের বৃষ্টি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই পনেরো, ষোলো, সতেরো তারিখ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই এবং আঠেরো তারিখ থেকে কিন্তু আবার নতুন করে বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু আমরা বর্তমানে পাচ্ছি উইন্ডির আপডেটে। যেটা কিন্তু দক্ষিণবঙ্গের এপাশে কিন্তু আমরা যদি দেখি বর্ধমান এবং আরামবাগ সাইডে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টি থাকছে এবং তারই সাথে কিন্তু কোতুলপুর, বিষ্ণুপুর এবং সোনামুখী এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই উনিশ তারিখের দিকে বৃষ্টির পরিমাণটা কিন্তু বাড়তে চলেছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। প্রায় অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে বিকেলবেলার দিকটাতে, যেটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকছে আমাদের চন্দননগর, কলকাতা এবং তার সাথে কিন্তু ব্যারাকপুর, পানিহাটি, খড়দহ, হাবড়া এবং এপাশে বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এবং এপাশে আরামবাগ, চন্দ্রকোনা, খড় খড়গপুর এবং ঝাড়গ্রাম, চাকুলিয়া এবং গোপীবল্লভপুর, গোয়ালতোড় এবং তার সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গাতে থাকছে বৃষ্টির সম্ভাবনা। এবং কুড়ি তারিখেও থাকছে বৃষ্টির সম্ভাবনা, কুড়ি তারিখেও ভারী বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে বর্ধমান এবং সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ এবং এপাশে চন্দ্রকোনা, গোয়ালতোড়, কোলাঘাট এবং খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া এইসব জায়গাগুলিতে থাকছে দুপুরবেলার দিকে বৃষ্টির সম্ভাবনা। তার সাথে উলুবেড়িয়ার দিকে থাকছে এবং তারই সাথে কিন্তু এপাশে চন্দননগর, খড়দহ, ব্যারাকপুর, হাবড়া এবং বনগাঁ এবং তারই সাথে বাংলাদেশের সাতক্ষীরা, শ্রীকান্তপুর, মুংলা এইসব জায়গাগুলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা। ক্রমশ এগিয়ে গেলে কিন্তু আস্তে আস্তে দেখতে পাচ্ছি রাত্রিবেলার দিকে কিন্তু ক্রমশ পূর্ব দিকে সরে আসছে বৃষ্টিটা, তার জেরেই কিন্তু আবারও বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগর এবং এপাশে পান্ডুয়া, চাকদহ এবং চন্দননগর, হাবড়া, খড়দহ, কলকাতা এইসব জায়গাগুলিতে থাকছে বৃষ্টির সম্ভাবনা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ যদি আমরা এগিয়ে যাই একুশ তারিখের দিকে দেখতে পাচ্ছি একুশ তারিখের দিকেও কিন্তু হালকা বৃষ্টি থাকছে, যেটা কিন্তু এপাশে খড়গপুর থেকে শুরু করে এপাশে কলকাতা, কোলাঘাট, হলদিয়া এবং এপাশে উপকূলবর্তী অঞ্চল দীঘা, কন্টাই, মন্দারমণি, গঙ্গাসাগর এবং নামখানা, কাকদ্বীপ এইসব জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারই সাথে কিন্তু বর্ধমান, বাঁকুড়া এইসব জায়গাগুলিতেও থাকছে বৃষ্টির সম্ভাবনা। তো আমরা বাইশ তারিখের দিকে যদি লক্ষ্য রাখি তাহলে কিন্তু তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। বাইশ তারিখ আমরা দেখিয়ে দিচ্ছি, বাইশ তারিখে বিশেষ তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। সকালবেলার দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকছে, সেটা কিন্তু আস্তে আস্তে কমে যাবে। এবং তারপরে যদি আমরা এপাশে বৃষ্টির পরিমাণে মাপি তাহলে কিন্তু বুঝতে পারবো কতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির পরিমাণে যদি আমরা মাপি আঠেরো তারিখ দিয়ে মোটামুটি আগামী আট দিন যদি মাপি তাহলে কিন্তু আমরা এখানে যেটা পাচ্ছি মোটামুটি অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এপাশে খড়গপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে কুড়ি মিলিমিটারের ওপর বৃষ্টি এবং এপাশে আরামবাগ, বর্ধমান, চন্দননগর এবং এপাশে যদি জেলাভিত্তিকভাবে দেখি তাহলে কিন্তু নদিয়া, কলকাতা এবং তার সাথে হুগলি এবং বাঁকুড়া, বর্ধমান এবং তারই সাথে কিন্তু হাবড়া এবং এপাশে ঝাড়গ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি প্রায় কুড়ি মিলিমিটার অবধি বৃষ্টি থাকতে পারে। এবং বাংলাদেশের দিকে কিন্তু মোটামুটি দশ থেকে পনেরো মিলিমিটার বৃষ্টি ম্যাক্সিমাম জায়গাতেই থাকবে, তবে পূর্ব দিকের জেলাগুলিতে কিন্তু থাকবে না। এবং এপাশে উত্তরবঙ্গে মালদার পশ্চিম ভাগে সরি উত্তর ভাগে কিন্তু যেটা আমরা পাচ্ছি সেই জায়গাতে কিন্তু দেখা যাচ্ছে মোটামুটি চার থেকে পাঁচ মিলিমিটার বৃষ্টি কিন্তু থাকতে পারে। অন্যান্য জায়গাগুলিতে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। আমরা চলে আসবো বজ্রবৃষ্টি মোড়ে, দেখে নেবো যে ঘূর্ণাবর্তটি ছিল তার বর্তমান কি পরিস্থিতি রয়েছে। কারণ যে ঘূর্ণাবর্তটি ছিল সেটি কিন্তু এখন শক্তি হারিয়েছে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। ক্রমশ যদি আমরা এগিয়ে যাই তারপরে কিন্তু দেখতে পাচ্ছি যে সেই ঘূর্ণাবর্তটি কিন্তু আস্তে আস্তে শক্তি হারিয়ে ফেলছে সাতাশ তারিখের দিকে। এবং অপরদিকে কিন্তু যদি আমরা দেখি আরেকটি নতুন করে ঘূর্ণাবর্ত রয়েছে, যেটা কিন্তু ভারত মহাসাগর এবং কিছুটা বঙ্গোপসাগরের মধ্যে রয়েছে এবং এই ঘূর্ণাবর্তটা কিন্তু এখানে ক্রমশ শক্তি হারিয়ে ফেলছে এবং এখনও হাতে অনেকদিন সময় রয়েছে। দেখা যাক এরপরে কি আপডেট আসে। যদি এরপরে কোনো আপডেট আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।